আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা পারকিচর কিংবা কক্সবাজার কিংবা পতেঙ্গা সমুদ্র সৈকত যাবেন, এই গাড়িটি না চড়লে মজাটা পাবেন না। জানবো গাড়িটির নাম কি? কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি মূলত এই গাড়িটি চালাচ্ছেন আজকে কয় বছর?
আমার মূলত এই গাড়িটি চালানোর বয়স হচ্ছে 6 মাস। আমি এর আগে আনিনি, 6 মাস আমি এটা কক্সবাজার থেকে আনছিলাম।
বেশিরভাগই দেখি কিন্তু এগুলো কক্সবাজার, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র তেমন একটা নাই, এমনি বাইক টাইক আছে এগুলো আর কি। এই গাড়ির নাম কি?
এটার নাম মূলত beach bike.
Beach bike.
Beach bike বলে পরিচিত।
আচ্ছা, আপনার এগুলো ভাড়া কিভাবে দেন আপনি?
বড় রাউন্ড সিস্টেম করি আমরা, আমরা একটা ছোট রাউন্ড সিস্টেম করি। ধরেন এই সাইডটায় গেলে আমাদের একটা কাঁকড়া বিচ আছে।
আচ্ছা।
যে লাল কাঁকড়াগুলো আছে না, ওটাকে আমরা কাঁকড়া পয়েন্ট বিচ বলে কি ধারণা করছি, ওটা ছোট রাউন্ড।
হ্যাঁ। আচ্ছা।
আর একটা বড় রাউন্ড ধরেছি আমরা টানেলের গেস্ট হাউস, ওই যেটা গেস্ট হাউস আপনার বানছে না, ওখান থেকে একেবারে বিগ রাইড, এটা হচ্ছে একেবারে বিচের লাস্ট মাথা, ওটা হচ্ছে বড় রাইডটা আমরা কি ইয়া করি, ধারণা করছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আর যদি এই সাইডে যেতেছেন আপনারা, এই সাইডে হচ্ছে কি আপনাদের ব্লক বিচ, ওই যে পাথর বিচটা আছে না, ওই পাথর বিচটা থেকে ঘুরে নিয়ে আসি।
হ্যাঁ।
আমরা ছোট রাউন্ডটা হিসাব করি যে 220 টাকা, 250 টাকার ভিতরে। রাউন্ডটা 350, 400, আর যদি না হয় 300। মানে আমাদের এটাতে তিনজন করে বসা যায়।
কয়জন বসতে পারে? তিনজন করে বসা যায়।
বাচ্চা ছেলে হলে চার পাঁচজন করে।
চার পাঁচজন করে বসা যায়। তাহলে আপনি চাইলে আসি ঘুরতে পারেন এবং খুব স্বল্প দামে চাইলে সাগরের মজাটা নিতে পারেন, যেটা আপনি বাইরে কান্ট্রিতে পাবেন না। এই বাংলাদেশের মধ্যে যতটা আপনি মজা পাবেন। ইনকাম কত হয়?
800, 900, 1000, 500।
দৈনিক?
জি, জি, জি। মাঝে মধ্যে 2000 হয়ে যায়, মাঝে মধ্যে আবার নীল তেলের টাকা লস।
আচ্ছা।
হ্যাঁ, এক্ষেত্রে আবার সিজনের ক্ষেত্রে গিয়ে আপনার মনে করেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এখানে গিয়ে আমাদের একটু ইনকাম বেশি হয়।
আচ্ছা।
মনে করেন আমাদের এলাকাটাতে আমরা পারকি বিচটাকে আমরা একটা ভাতঘর মনে করি এটাকে।
হ্যাঁ, অবশ্যই।
স্বাভাবিক। অন্য গহিরা, গহিরা এটা মাছ নিয়ে,
মাছ নিয়ে ওরা এটা গর্ববোধ করে।
এটা একটা গর্ববোধ, যেটা সমুদ্র ওদের কি ভাতঘর, আর যেখানে যেরকম আছে সেভাবে এটা হ্যাঁ, মন দিল ফ্রেশ করে কর্মটা যদি ভালো করে করে অবশ্যই বেকারত্ব ছেলে থাকবে না এটা।
কর্মস্থল যেন করে নেয় আর কি। হ্যাঁ। হ্যাঁ, যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। চাইলে কিন্তু আপনি করতে পারেন আপনার ঘরে থাকা যে কোনো কিছু নিয়ে, আশেপাশে অনেক কিছু, অনেক অনেক কিছু নিয়ে অনেকভাবে ইনকাম করা যায়। আপনি চাইলে করতে পারেন। আসলে অসাধারণ। আসবেন, ঘুরবেন, সমুদ্র সৈকত দেখবেন, তাহলে মনটা অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।